জয় গুরু। একটি মেয়ে উচ্চশিক্ষা লাভ করেছে, ভালো সরকারি চাকরির আশায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চায়, তাই সে আশীর্বাদ প্রার্থী। শ্রী শ্রী আচার্যদেব দাদা জিজ্ঞাসা করলেন, কোনোদিন রান্না করেছিস? সূচ সুতোর সাহায্যে জামা সেলাই করেছিস? মেয়েটির কোনো কাজই শেখা হয়নি, তাই তাকে অন্যের উপর নির্ভর করতে হয়। শ্রী শ্রী আচার্যদেব দাদা বললেন, সব কাজের জন্য যদি অন্যের উপর নির্ভর করতে হয় তাহলে আগাবে কি করে? তোর মতো লোকেরাই তো সমাজে বোঝা হয়ে থাকে। শ্রী শ্রী আচার্যদেব দাদা বললেন, সব কাজের জন্য যদি অন্যের উপর নির্ভর করতে হয় তাহলে সব জায়গায় যে হোঁচট খেতে হবে, আত্মবিশ্বাস কমতে থাকবে। তাই সেলফ কনফিডেন্স পাওয়ার জন্য সব কাজই শিখে নিতে হয়। এই কাজগুলো শিখে নিবি, অন্যের উপর নির্ভর করবি কেন? ছোটোখাটো কাজগুলো নিজেই করে নিবি। পরীক্ষায় সফল হতে গেলে আত্মবিশ্বাস দরকার, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যা।